নমস্কার বন্ধুরা, স্বাগত সকলকে আর একটা নতুন ভিডিওতে। আমি অংশ রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন মিস্টার ফিল্ম। আজকের উত্তর কলকাতার শ্যামবাজার পাঁচমাথার মোড়, ওদিকে বিনোদিনী থিয়েটার, সেখানকার পথ চলতি মানুষ, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ফ্যান, শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের ফ্যান, সর্বোপরি বাংলা সিনেমার ফ্যান্সরা এমন কিছু ঘটনা আজকে দেখলো যেটা আগে দেখেছে বলে আমার মনে হয় না। আজকের একটা মুভি প্রমোশন করার জন্যে, মুভিটার নাম আপনারা সকলেই জানেন, বহু প্রতীক্ষিত দেবী চৌধুরানী, সেই মুভিটা প্রমোশন করার জন্যে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, শ্রাবন্তী চট্টোপাধ্যায় বিবৃতি তারা ঘোড়ার পিঠে চেপে রাজকীয়ভাবে বিনোদিনী থিয়েটার পর্যন্ত গেছেন। এটা রেয়ার কেস, রেয়ার ঘটনা। তার সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের ফ্যান, শ্রাবন্তী চট্টোপাধ্যায়ের ফ্যান এবং যারা কলাকুশলী রয়েছেন তাদের সকল ফ্যান্সরা এসে যেভাবে স্বতঃস্ফূর্তভাবে এই অনুষ্ঠানটাকে সেলিব্রেট করেছে সেটা আগে কখনো হয়েছে বলে মনে হয় না। একটা জিনিস মনে রাখতে হবে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বহু বছর পরে কমার্শিয়াল মুভিতে ব্যাক করছেন। যেভাবে মানুষ এসছেন, যেভাবে জানান দিয়েছেন যে হ্যাঁ আমরা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কিংবা বাংলা সিনেমার সঙ্গে রয়েছি, এত বছর পর হলেও আমরা আছি, আপনার মুভি দেখার জন্য রয়েছি, আপনি অ্যাকশন করুন, আপনি এই ধরনের কাজ করুন, দেখার জন্য আমরা আছি। এই যে সবার যোগদান সেটাই বলে দেয় যে হ্যাঁ বুম্বাদা আপনি এই ধরনের কাজ করুন, যেটা দেখে আমরা বড় হয়েছি। তো এক্স্যাক্টলি এই ভিড়টা সেটাই বলে দিয়েছে আজকে। খুব কম ভিড় ছিল না, সাধারণ কিছু ভিড় ছিল না। যে লেভেলে সেলিব্রেশন হয়েছে, যদি ফুটেজ আপনাদের কাছে থাকে, আমার কাছে ইভেন থাকলে আমি দিয়ে দিতাম, বাট আমি যেহেতু ফিজিক্যালি সেখানে ছিলাম না তাই দেখাতে পারছি না। কোনো না কোনোভাবে আপনারা দেখতে পাবেন যে লেভেলের মানুষের সেখানে স্বতঃস্ফূর্ত যোগদান ছিল, যেভাবে মানুষ পার্টিসিপেট করেছে, সেলিব্রেট করেছে পুরো জিনিসটাকে, মানে রেয়ার। বিশেষ করে বুম্বাদার ক্ষেত্রে, কারণ বুম্বাদা বহু বছর পরে এই ধরনের একটা প্রজেক্টে হাত দিয়েছেন, কাজ করেছেন। কিছুদিন পরে রিলিজ রয়েছে, তার প্রমোশন শুরু হচ্ছে। যেহেতু রাজকীয় মুভি, রাজকীয় জায়গা থেকে তার প্রমোশন শুরু হচ্ছে, বনেদি জায়গা থেকেই তার প্রমোশন শুরু হচ্ছে। শ্রাবন্তীকে দুর্দান্ত লাগছে। অনেকে কথা বলেছিল শ্রাবন্তী মানে মানাচ্ছে না, যেহেতু সেই সময় কুড়ি বছর বয়স দেখানো উচিত ছিল, কিন্তু শ্রাবন্তীর বয়স অনেক বেশি। কিন্তু আজকে তার প্রমোশনের টাইমে যে ধরনের পোশাক, আভূষণ যেটাকে বলে, দেখে মনে হবে হ্যাঁ একদম মানে সেই লেভেলটা তার মধ্যে রয়েছে, যেরকম গ্ল্যামারাস তার সঙ্গে সেই ধরনের একটা বাঙালিয়ানা ক্যারি করছেন। আর মুভি তো সেই জিনিসটা আমরা দেখেছি। সবাইকে দুর্দান্ত লাগছিল প্রমোশনটা। যদি আপনারা ইভেন্টটা দেখে থাকেন বুঝতেই পারছেন আমি কি বলছি। এই জিনিসটাই এক্স্যাক্টলি দরকার ছিল দেবী চৌধুরানীর জন্যে। অনেক মুভি প্রমোশন হয়, অনেক কথা হয়, আমরা দেখেছি। আমি সবসময় একটা কথা বলি যে প্রমোশন এইরকম হওয়া উচিত। সাউথে হয়, বলিউডে হয়, ইভেন বাংলাতেও অনেকে স্টার্ট করে দিয়েছে। পার্টিকুলারলি যদি বলতে হয়, দেব কিন্তু প্রমোশন দুর্দান্তভাবে করে। রঘু ডাকাতের ক্ষেত্রেও সেই জিনিসটা হচ্ছে। আমরা সবসময় ভাবতাম দেবী চৌধুরানীর বাজেট এত বড়, বুম্বাদা ফের কামব্যাক করছে একটা কমার্শিয়াল মুভিতে, খুব মানে হালকা হয়ে যাচ্ছে না ব্যাপারটা, মেকার্সরা কী করছে? আমি বারবার প্রশ্ন করেছি, অনেকে আপনারা কমেন্টও করেছেন, অনেক জায়গায় এই কথাটা লেখালেখি হয়েছে, কিন্তু আজকের সকল প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। যে সেলিব্রেশনটা আমরা দেখলাম, মানুষের ভিড় দেখলে না চমকে যাবেন যে হ্যাঁ বুম্বাদাকে এইভাবে তারা দেখতে চায়। তারা কী জন্যে এসছে? তারা দেবী চৌধুরানীকে সেলিব্রেট করার জন্য এসছে যে এই ধরনের মুভি আমরা চাই, বুম্বাদা এইভাবে কাজ করুক।
অন্তত বছরে একটা কি দুটো এই ধরনের কাজ করুক, তারা চায়, তাই এসছে। অফিস শেষ করে কেউ কাজ ফেলে, ব্যক্তিগত কাজ ফেলে আজ কিন্তু মানুষ এখানে এসছে। যদিও বা রবিবার ছিল, বাট তারপরেও বুম্বাদাকে দেখার জন্যে, এই মুভিটাকে সেলিব্রেট করার জন্যে, শ্রাবন্তীর কাজকে অ্যাপ্রিসিয়েট করার জন্যে, শুভ্রজিৎ মিত্রর যে এফোর্ট ছিল সেটাকে অ্যাপ্রিসিয়েট করার জন্যে মানুষ এসে হাজির হয়েছে। তাই প্রথমেই বললাম, শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের মানুষ, সেখানকার পথ চলতি মানুষ, সেখানকার বাসিন্দারা আজ এক বিরল মুহূর্তের সাক্ষী হয়েছেন, সঙ্গে আমরা সকলেই। যে লেভেলের ভিড় হয়েছে না, যে লেভেলের মানুষ গিয়েছে না এই মুভিটার জন্যে, বলে দেয় যে এই মুভি আরও একটা দুটো করে হোক বছরে, আর বুম্বাদা এইভাবে ফের আবির্ভূত হোক। জাস্ট এটা ভাবুন, বুম্বাদা এখানে অ্যাকশন করেছে, গাছ থেকে লাফিয়ে পড়ছে, তার বেশ কিছু অ্যাকশন সিকোয়েন্স রয়েছে। এই খবরটা জানার পর থেকে মানুষের মধ্যে এই ক্রেজ, যখন এই মুভিটার আরও কিছু মেটেরিয়াল আমরা দেখব, তারপরে হলে গিয়ে যখন দেখব, মানুষের এক্সপেকটেশনটা কোথায় যাবে, বুম্বাদা তখন কি এই চার দেয়ালের মধ্যে সেই ধরনের কাজ করবে নাকি এই ধরনের কাজে ফের ফিরবে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন। আর মানুষের খিদে তৈরি হয়ে যাবে, এই প্রশ্নটা মানুষ করবে। কারণ এই মুভির যা অ্যাপ্রোচ, যে লেভেলের অ্যাপিল আমরা দেখেছি, যে লেভেলের কোয়ালিটি আমরা দেখেছি, যে স্কেলের একটা মুভি, এরপরে মানুষের এক্সপেকটেশন বেড়ে যাবে, বিশেষ করে বুম্বাদার থেকে। তার সঙ্গে শুভ্রজিতের শুভ্রজিৎ মিত্রর কথা না বললেই নয়। এই মানুষটা যেভাবে বুম্বাদাকে দিয়ে এই কাজ করিয়েছেন, এক্সিকিউট করেছে, অনেক কিছু এনাকে সহ্য করতে হয়েছে। এই মুভিটা বন্ধ হয়ে যাচ্ছিল, তারপরে নানা রকম ঘটনা এই মুভিকে কেন্দ্র করে ঘটেছে, তারপরে এই মুভিটা উতরেছে। এত বড় বাজেটের মুভি, এত বড় নাম নিয়ে কাজ করেছেন, এরকম একটা প্রজেক্টে হাত দিয়েছেন, সেটাকে কিন্তু কুর্নিশ জানাতেই হবে। তার সঙ্গে কিন্তু প্রডিউসারদের কথাও বলতে হবে। তারা নতুন প্রডিউসার অপর্ণা দাশগুপ্ত, আপনারা জানেন। অবশ্যই এখানে কিন্তু প্রডিউসারদেরও কুর্নিশ দিতে হবে, কারণ এখন যে লেভেলের প্রমোশন হচ্ছে, যেভাবে খরচা করছে, দেখেই বোঝা যাচ্ছে তারা কিন্তু মাঠে কোমর বেঁধেই নেমেছে। একে তো একটা বিগ বাজেট মুভি, আর অনেক বড় বড় কৃতিত্বর অধিকারী এই মুভিটা অলরেডি হয়ে গেছে। তারপরে আজকে যে লেভেলের প্রমোশন দেখলাম, এরপরে মানতেই হবে প্রডিউসারদের প্রডিউসারদের মধ্যে দম রয়েছে, তাদের মধ্যে সাহস রয়েছে। তো যাই হোক, আজকে যে ঘটনাটা দেখলাম আপনারা অলরেডি হয়তো দেখেছেন, সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে নিউজ চ্যানেলে নানান জায়গায় দেখতে পাবেন, আজ না হলে কাল দেখতে পাবেন। দেখলে বুঝতে পারবেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে এই রূপে মানুষ এখনও দেখতে চায়, কীভাবে দেখতে চায়, বাট কী লেভেলের ভিড়, কী লেভেলের সেলিব্রেশন, এই জিনিসটা দরকার ছিল। আমি শুধু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের কথা বলছি না, কারণ তিনি একটা আইকনিক মানুষ, তাকে দেখতে মানুষ যাবে, কিন্তু তিনি যে প্রজেক্টটা করছেন, যে প্রজেক্টটা একটা বাঙালির ইমোশন, সেই প্রজেক্টটার জন্যও কিন্তু মানুষের মধ্যে একটা আলাদা লেভেলের ক্রেজ রয়েছে। বুম্বাদা তো অলরেডি রয়েছে এর মধ্যে, সেটা আলাদা ব্যাপার। তো সেই ক্রেজটা কিন্তু আজকের আমাদের চোখে পড়েছে। যে কারণেই হোক না কেন বাংলা সিনেমা দেখান দেখার জন্যে মানুষ ভিড় করেছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে পুনরায় অ্যাকশন অবতারে দেখার জন্য ভিড় করেছে, শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে একটা নতুন রূপে দেখার জন্য মানুষ ভিড় করেছে।
এটা সবথেকে বড় ব্যাপার। আরেকটা কথা লাস্ট বলে দিই, কেউ কেউ আছেন যারা বলছেন যে দেবের যে স্ট্র্যাটেজি, প্রমোশনাল স্ট্র্যাটেজি, সেটা অন্যান্য মুভি কপি করছে। ইনডাইরেক্টলি হয়তো দেবী চৌধুরানীকেই বলছেন, যেহেতু তাদের ট্যুর শুরু হবে কিছুদিনের মধ্যে। একটা কথা তাদেরকে বলে দিই, একটা মানে মায়ের পাঁচ ছটা সন্তান, ঠিক আছে, প্রত্যেকটা সন্তান মায়ের কাছে ইকুয়ালি ইম্পর্টেন্ট। তো এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি হচ্ছে মা, আর প্রত্যেকটা স্টার, প্রত্যেকটা মুভি হচ্ছে তাদের সন্তান। যদি একে অপরকে দেখে কিছু শেখে বা ফলো করে, এগিয়ে যায়, তার মধ্যে কোনো ভুল নেই, কপি করার কিছু নেই। বুম্বাদা কাকে কপি কপি করবে? এই মানুষটাকে কপি করে মানুষ মানে পেট চালায়, এরকম মানুষ আছে। তো বুম্বাদার কথা এখানে বলছি না, যেহেতু প্রোডাকশন হাউসের মানে এটা পুরো সম্পূর্ণ তাদের এখতিয়ারের মধ্যে। তো যাই হোক, এটা তো ভালো জিনিস, ভালো জিনিস শিখছে, এতে ভুল কী আছে? এই জন্যে বা কিছু মানুষের জন্যে বাংলা সিনেমা এগোচ্ছে না, একে অপরের প্রতি একটা দ্বন্দ্ব তৈরি করছে, কাকড়ার জাত তো আলটিমেটলি। যাই হোক, আমি কারোর প্রতি কোনো অভিযোগ নিয়ে কথাটা বলছি না, কিন্তু আমি শুনলাম আমার কাছে এলো এরকম ধরনের একটা খবর, তো যে এরকম ধরনের কথা বলা হচ্ছে, দেবের স্ট্র্যাটেজি কপি করছে, এ করছে, এসব। দেখুন, কপি করে কে কত বড় লোক হবে বা কে কত বড় জায়গায় যাবে সেটা জানি না। Ultimately end of the day content is the king. Content যদি ভালো হয়, প্রমোশন যাই করুন না কেন বা প্রমোশন নাই করুন না কেন, সে মুভিটা চলবে। একটা কথা আমাদের এখানে বুঝতে হবে, আমরা এখানে ল্যাং মেরে কাজ করব নাকি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। আর কিছু মানুষ রয়েছে যারা ইন্ডাস্ট্রির সঙ্গে সরাসরি যুক্ত না হলেও এমন কিছু কাজ করে যার জন্য কিন্তু এই ল্যাং মারামারি খেলাটা শুরু হয়ে যায়। তাদেরকে বলবো এই জিনিসগুলোকে অ্যাপ্রিসিয়েট করুন, নেগেটিভিটি না ছড়িয়ে অ্যাপ্রিসিয়েট করুন। আর যার কন্টেন্টে দম থাকবে সে ঠিক এগোবে, কিচ্ছু করতে লাগবে না। কিন্তু বড় মুভি তার ক্ষেত্রে আলাদা ট্রিটমেন্ট প্রয়োজন রয়েছে। তাই যদি তারা কোনোরকম এরকম প্ল্যানিং করে তাতে ভুল কিছু নেই। আর কারোর দেখে যদি শেখে, সেটা যদি ভালো হয়, তাতেও আমার মনে হয় কোনো ভুল নেই। তাই পরিষ্কার মাইন্ড নিয়ে প্রত্যেকটা মুভিকে সাপোর্ট করুন, কথা বলুন। আমি প্রত্যেকটা মুভি নিয়ে কথা বলি, কারণ আমাদের ইন্ডাস্ট্রির মুভি। কিন্তু ওই এর থেকে ও বেটার, ওর থেকে ও বেটার বলে অ্যানালাইজ করে যে টাকা কামানো, ভিউ কামানোর একটা নেশা, যার জন্যে আমরা যা খুশি বলে দেবো, বলে কিছু ফ্যানদের খুশি করবো, কিছু ফ্যানদের রাগিয়ে দেবো, দিয়ে এনগেজমেন্ট বাড়াবো, এই ধরনের যে টেকনিক্যাল জিনিসগুলো এখন মানুষ সবাই জানে, কী করলে ভিউ হয়, কী বলতে হয় না হয়, এগুলো খুব জলভাত ব্যাপার। তাই এই জিনিসগুলো না বলে নিজের স্বার্থ না দেখে অবশ্যই আমি আপনি এখানে কাজ করছি অবশ্যই পয়সা রোজগার করার জন্যে, নিজেদের একটা ফেম তৈরি করার জন্যে। তারপরেও আমাদের কিছু দায়িত্ব রয়েছে যেখানে কাজ করছি বা যাদের জন্য কাজ করছি তাদের প্রতি। যাই হোক, এটুকুই আমার বলার ছিল, বাকি কিছু বলবো না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আপনাদের এই ব্যাপারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।